আজকে আমরা রাসেল ভাইপারের চাইতেও আরও শতগুণ বিষধর আরেকটি ভয়ানক সাপের সন্ধান দিব। এটার আকৃতি, কামড়ের ধরনও সম্পূর্ণ ভিন্ন রকমের। আগে থেকে সতর্ক না হলে মাত্র একটি ভুলের কারণে সেই সাপের মুখোমুখি হয়ে যেতে পারে যে কেউ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, তীব্র বিষাক্ত সাপ চন্দ্রবোড়া বা রাসেল'স ভাইপার বর্তমানে এক মহা আতঙ্কের নাম। কামড়ের সাথে বিষ ঢেলে দিলে এর তীব্র ব্যথা দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে। যন্ত্রণায় মানুষ ছটফট করে, আক্রান্ত স্থান কালচে বিবর্ণ হয়ে ফুলে ওঠে, ফুসকা পড়ে যায়। হিমোটক্সিন প্রকৃতির এই বিষ শরীরে প্রবেশ করার মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যেই শরীরে রক্তপ্রবাহে মিশে গিয়ে রক্তকণিকায় হত্যাযজ্ঞ শুরু করে দেয়। কখনও এর বিষক্রিয়াকে নিষ্ক্রিয় করার ভ্যাকসিন অ্যান্টিভেনমও কাজে দেয় না। ফলে লিভার, কিডনি সহ গুরুত্বপূর্ণ অঙ্গ বিকল হয়ে আক্রান্ত ব্যক্তি মৃত্যুর কোলে ঢলে পড়ে। আল্লাহ আমাদেরকে এই সাপ থেকে এবং এর দংশন থেকে আল্লাহ হেফাজত করুন। আজকে আমরা রাসেল ভাইপারের চাইতেও আরও শতগুণ বিষধর আরেকটি ভয়ানক সাপের সন্ধান দিব। এটার আকৃতি, এটার কথা বলা, কামড়ের ধরনও সম্পূর্ণ ভিন্ন রকমের। আগে থেকে সতর্ক না হলে মাত্র একটি ভুলের কারণে সেই সাপের মুখোমুখি হয়ে যেতে পারে যে কেউ। আমাদের সমাজের অনেকেই নিজেদের অজান্তে লোভের বশবর্তী হয়ে দুধ কলা দিয়ে পেলে পোষে ভয়ঙ্কর সাপটিকে আরও ভয়াবহ করে বড় করছি। কি বিশ্বাস হচ্ছে না? এই সাপের সন্ধান যিনি দিয়েছেন, সতর্ক যিনি করেছেন, তিনি জীবনে কখনো মজার ছলেও একটি মিথ্যা কথা বলেননি। তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা জানব সাপটি দেখতে কেমন, কামড়ের ধরন কি, কি বলে বলে মানুষকে কামড়াবে, কি সেই মহাভুল যার কারণে সাপের দংশন পেতে হবে অনির্দিষ্টকালের জন্যে। সে বিস্তারিত কথা এসেছে সহিহ বুখারীর এক হাজার চারশত তিন নাম্বার এবং চার হাজার পাঁচশত পঁয়ষট্টি নাম্বার হাদিস সহ অন্যান্য আরও হাদিসের কিতাবেও এ হাদিসটি এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, মান আতাহুল্লাহু মালান, যাকে আল্লাহ তাআলা মাল সম্পদ দিয়েছেন, ফালাম ইউআদ্দি যাকাতাহু, কিন্তু সে ব্যক্তি এই মালের যাকাত আদায় করেনি, যাকাত দিতে অস্বীকৃতি জানিয়েছে, সে মালের যাকাত দেয়নি। মুসসিল লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি সুজাআন আকরা, কিয়ামতের দিন তার সেই মাল সম্পদগুলি দিয়ে সাপ বানানো হবে, সাপের রূপ দেওয়া হবে তার সেই সঞ্চিত মাল সম্পদগুলি, সোনা রূপা ব্যবসায়িক পণ্য যেগুলি জাকাতযোগ্য ছিল, জাকাত সে আদায় করেনি, এই মালগুলি দিয়ে সাপ বানানো হবে, সাপে পরিণত করা হবে মালগুলিকে। সুজা আন আকরা, সাপটা হবে ভয়ঙ্কর রকমের এবং এটি থাকবে টাক পরা, মাথায় চুল থাকবে না। লাহু জাবিবাতান, সাপের চোখের উপরে দুইটি কালো দাগ থাকবে। কেউ কেউ বলেছেন জাবিব মানে দুইটি শিং থাকবে চোখের উপরে। ইউতাওয়িকুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সেই জাকাত না দেওয়া নারী পুরুষের গলায় পেঁচিয়ে দেয়া হবে সাপটিকে, নাউযুবিল্লাহ। সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাইহি ইয়ানি বিশিদকাইহি, সেই সাপটা তার দুই চোয়ালকে কামড়ে ধরবে। চোয়াল তো আমরা বুঝি, আমাদের নিচের মাড়ির দাঁত যেই হাড়ের উপরে আছে এটিকে চোয়াল বলে। এই চোয়ালের দুই দিকে সে কামড় বসিয়ে দিবে, কামড়াতে থাকবে এবং বিষ ঢালতে থাকবে। সুম্মা ইয়াকুল, আর বলতে থাকবে, আনা মালুক, আমি তোর মাল সম্পদ, আনা কানজুক, আমি তোর সঞ্চিত ধন, সোনারূপাগুলি। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আয়াতটি কোরআনুল করিমের সূরা আলে ইমরানের একশত আশি নম্বর আয়াতটি তিনি তেলাওয়াত করলেন। এই কথার সপক্ষে প্রমাণ দিলেন। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম। আল্লাহ তাআলা মানুষকে যে মাল সম্পদ দিয়েছেন, এগুলি যারা আল্লাহর পথে ব্যয় করে না, এগুলি নিয়ে যারা কৃপণতা করে, তারা যেন কখনোই এটি না ভাবে যে এটি তাদের জন্য ভালো কিছু হচ্ছে। বাল হুয়া শাররুল লাহুম, বরং এই কৃপণতা, এই যাকাত না দেওয়াটা তাদের জন্য অকল্যাণকর হচ্ছে, তাদের জন্য মন্দ পরিণাম ডেকে আনবে। সাইয়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, তারা যে সম্পদ নিয়ে কার্পণ্য করত এগুলি কিয়ামতের দিন তাদের গলায় পেঁচিয়ে দেয়া হবে। এই আয়াত আল্লাহ তাআলা বলেছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত না দেওয়ার পরিণাম স্বরূপ যে ভয়ঙ্কর সাপের কথা বলেছেন, এটার প্রমাণস্বরূপ তিনি সূরা আলে ইমরানের এই আয়াতটি তিনি বলেছেন। দেখুন, কোরআন এবং হাদিসে সাপের ব্যাপারে যে শব্দগুলি এসেছে, মানে সাপ বোঝাতে গিয়ে কখনো বলা হয়েছে হাইয়া, কখনো বলা হয়েছে আফা, কখনো বলা হয়েছে জান, কখনো বলা হয়েছে সোবান, ফাইযা হিয়া সুবানুম মুবিন, হাইয়াতুন তাসআ, জান্নু ওয়াল্লা মুদবিরা। এই শব্দগুলি সাপ বোঝাতে এই শব্দগুলি এসেছে। কিন্তু এই হাদিসের মধ্যে সাপ বোঝাতে বলা হয়েছে সুজা। আমরা জানি সুজা শব্দের অর্থ হচ্ছে বীর, সাহসী, দুঃসাহসিক, মানে সাপটা হবে দুঃসাহসিক, ভয়ঙ্কর রকমের। দুনিয়ার সাপগুলি কখনোই কিন্তু আগ বাড়িয়ে কামড় দেয় না। যে যাই বলুক না কেন যে সাপ আগ বাড়িয়ে কামড় দেয়, আসলে কিন্তু ব্যাপারটি তেমন নয়। সাপ যদি কেউ যদি সাপকে আক্রান্ত না করে, আঘাত না দেয়, খোঁচাখুচি না করে, কোনোভাবে সাপ যদি নিজেকে আতঙ্কিত মনে না করে, তাহলে কখনোই কিন্তু আগ বাড়িয়ে সাপ দংশন করে না। কিন্তু কেয়ামতে জাকাত না দেওয়া মানুষগুলিকে যেই সাপ কামড়াবে সেটিকে বলা হয়েছে সুজা, দুঃসাহসিক, এটি আগ বাড়িয়ে কামড়াবে, আকরা, টাক পড়া। আর এটি এতই ভয়ঙ্কর যে সাপের এই বিষের তীব্রতার কারণে চুলগুলি সব পড়ে গিয়ে মাথাটা টাক হয়ে গেছে। আমরা তো দেখতেও পাই যে ক্যান্সারের রুগী যারা, তাদেরকে কেমো দেওয়ার পরে কিন্তু শরীরের পশম, তারপরে চুল এগুলি কিন্তু পড়ে যায় এই কেমোর তীব্রতার কারণে, তার তেজস্ক্রিয়তার কারণে। সে সাপটার বিষক্রিয়তাও এত মারাত্মক যে এই বিষক্রিয়ার কারণে তার মাথার চুলগুলি পড়ে গিয়ে সে টাক হয়ে যাবে। নাউযুবিল্লাহ। আমরা আল্লাহর কাছে পানাহ চাই সেই সাপ যেন আমাদেরকে আতঙ্কিত করতে না পারে, কেয়ামতে আমরা যেন যথাসময়ে আমরা যাকাতটা আদায় করে দিই। কাজেই সম্মানিত ভাই বোনেরা, আমরা যারা যাকাত আদায় করেছি আলহামদুলিল্লাহ, সেই আতঙ্ক থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। আর কেউ যদি চায় যে যাকাত দিবে না, তাহলে সে সাপের জন্যে অপেক্ষায় থাকুক বা নাই থাকুক, সাপ কিন্তু একসময় তাকে দংশন করবে। দুনিয়ার সাপ থেকে বাঁচার জন্যে বা সাপ দংশন করলেও পরিত্রাণের কিন্তু রাস্তা আছে, পথ আছে, কিন্তু কেয়ামতে যে সাপ দংশন করবে সেটা থেকে বাঁচার কিন্তু কোনো পথ খোলা থাকবে না। এবং বুখারীর আরেকটি হাদিসে এসেছে, সেই সাপটা থেকে কেয়ামতের দিন ইয়াফিরু মিনহু সাহিবুহু, পালাতে থাকবে, সে পালাবে, পালিয়ে বেড়াবে, দৌড়াবে। ফায়াতলুবুহু, সাপ তার পশ্চাৎধাবন করবে, পিছু ধাওয়া নিবে এবং বলবে আনাকানজুক, কোথায় যাচ্ছ? আমি তো তোমার মাল সম্পদ, যাচ্ছ কোথায়? রসুল বলেছেন আল্লাহি লা ইয়াজালা ইয়াতলুবুহু, সাপটা তাকে দৌড়াতেই থাকবে, তার পশ্চাৎধাবন করতেই থাকবে, তার পেছনে লেগেই থাকবে। হাত্তা ইয়াবসুতা ইয়াদাহু, শেষ পর্যন্ত লোকটা হাত দিয়ে এভাবে সাপটা থেকে বাঁচতে এভাবে হাত দিয়ে বারণ করবে যেন না কামড়ায়। রসুল বলেছেন ফায়ুল কিমাহা ফাহু, শেষ পর্যন্ত সাপটা তার মুখের ভিতরে ব্যক্তিটাকে গিলে ফেলবে। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। সেজন্য আসুন আমরা কেয়ামতের দিনের সেই ভয়ঙ্কর সাপ থেকে বাঁচার জন্যে আমরা যথাসময়ে সঠিকভাবে হিসেব করে আমরা যাকাত আদায় করে দেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।